আমার সোনার বাংলা কিভাবে হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত? আদৌ কি এই জাতীয় সঙ্গীত বাংলাদেশে এখন বহাল থাকবে নাকি পরিবর্তন হবে, সেটাকে নিয়েই হলো আজকের এই ভিডিও। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমরা জোর করে দাবি জানাচ্ছি আমাদের নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা হোক। সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে নির্দ্বিধায় একথা বলেছেন বাংলাদেশ সেনার প্রাক্তন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। আবদুল্লাহিল আমান আজমির আরও এক পরিচয়, তিনি বাংলাদেশ জামায়াত ইসলামের দলের প্রাক্তন আমির তথা ৭১-এর গণহত্যার দায়ের সাজাপ্রাপ্ত গোলাম আজমের ছেলে। এখানেই থামেননি জেনারেল আজমি। তার আরও দাবি, 1971 সালে ভারতের চাপে নাকি বাংলাদেশের অস্থায়ী সরকার এই সঙ্গীতকে গ্রহণ করেছিল। তবে শুধু তিনি একাই নন, শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের একটা বড় অংশই মনে করেছে তাদের জাতীয় সঙ্গীত বদলের প্রয়োজন, কারণ আমার সোনার বাংলা নাকি ভারতের চাপে দেওয়া। বাংলাদেশের মধ্য থেকেই এই পরিকল্পনার প্রতিবাদ হয়েছে। চাপের মুখে বাংলাদেশ সরকার জানিয়েছেন জাতীয় সঙ্গীত বদলানো হবে না। তবে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের ইসলামী মৌলবাদীদের প্রভাব যেভাবে বেড়েছে, তাতে তিনি এই কথা কতটা রাখতে পারবেন তা নিয়ে সন্দেহ রয়েছে। আর বাংলাদেশে রবি ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত বদলানোর দাবি এই প্রথম নয়। 2002 সালেও একবার একই প্রচেষ্টা করেছিলেন জামাতে ইসলামী। তারপর থেকেই বিভিন্ন সময়ে জাতীয় সঙ্গীতের বিরোধিতা দেখা গিয়েছে পদ্মাপাড়ে। কখনো বলা হয়েছে এই গানে বাংলার কথা বলা হয়েছে, বাংলাদেশের নয়। কখনো বলা হয়েছে এই গান ইসলামী মূল্যবোধ ও চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। কিন্তু সত্যিই কি বাংলাদেশের বর্তমান জাতীয় সঙ্গীত ভারতের চাপে দেওয়া? কিভাবে আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত হয়ে উঠল বাংলাদেশের? ব্রিগেডিয়ার জেনারেল আজমি ঠিকই বলেছিলেন, আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে। গানটির পাণ্ডুলিপি নেই, তাই এর সঠিক রচনাকাল জানা যায় না। 1905-এর আগস্টে কলকাতায় টাউন হলে আয়োজিত এক প্রতিবাদ সভায় প্রথমবার এই গানটি গাওয়া হয়েছিল। রবীন্দ্র জীবনীকার প্রশান্ত কুমার পালের অবশ্য দাবি, 25শে আগস্ট কলকাতার টাউন হলে প্রথম গাওয়া হয়েছিল এই গানটি। ওই বছরেই 7ই সেপ্টেম্বর সঞ্জীবনী পত্রিকায় গানটি ছাপা হয়েছিল। গানটির সুর দেওয়া হয়েছিল ডাকপিয়ন গগন হরকরার আমি কোথায় পাবো তারে গানের সুরে।
1905 সালে বঙ্গভঙ্গ ঠেকাতে গেলেও 1947 সালে তা আটকানো যায়নি। পূর্ববঙ্গ যুক্ত হয়েছিল পাকিস্তানে, নাম হয় পূর্ব পাকিস্তান। ইসলামী মৌলবাদীদের মূল সমস্যা তো এই গানটি নয়, বরং ধর্মনিরপেক্ষ মুক্তমনা আধুনিক চেতনা কবি রবীন্দ্রনাথ। আজ নয়, সেই পূর্ব পাকিস্তানের সময় থেকেই। পূর্ব পাকিস্তানে রবীন্দ্রচর্চা কার্যত নিষিদ্ধ ছিল, কিন্তু সেই সময়ও বাঙালির মুখে প্রতিবাদের ভাষা জুগিয়েছিল রবি ঠাকুরের এই গানটি। 1953 সালে 21শে ফেব্রুয়ারি, 1952 সালে ভাষা আন্দোলনে নিহতদের স্মরণে এক অনুষ্ঠানে আয়োজন করেছিল ঢাকা কলেজ ছাত্র সংসদ। সেই অনুষ্ঠানেও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি গাওয়া হয়েছিল। এই গান গাওয়ার জন্য ছাত্রদের বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থাও নিয়েছিলেন কলেজ কর্তৃপক্ষ। তারপরেও 1953 থেকে 54 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদের অভিষেক অনুষ্ঠানে এই গানটি গাওয়া হয়েছিল। 1956 সালে ঢাকায় পাকিস্তান গণপরিষদের অধিবেশন বসেছিল। পশ্চিম পাকিস্তান থেকে আসা সংসদ সদস্যদের সম্মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কার্জন হলো এক অনুষ্ঠান। সেখানে পশ্চিম পাকিস্তানের গণপরিষদ সদস্যদের সামনে বাঙালি সংস্কৃতি তুলে ধরতে চেয়েছিল শেখ মুজিবুর রহমান। রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, কাজী নজরুল ইসলামের গানের পাশাপাশি বাংলা লোকগান গাওয়া হয়েছিল সেই অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত শিল্পী সানজিদা খাতুনকে আমার সোনার বাংলা গাইতে বলেছিলেন শেখ মুজিবুর রহমান। পরে এক সাক্ষাৎকারে সানজিদা জানিয়েছেন, এই গান বাঙালি জাতিকে কতটা আবেগ তাবির করে তা পাকিস্তানদের বোঝাতেই তিনি ওই দিন ওই গানটি গাইতে বলেছিলেন। অবশেষে 1972 সালের জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান দেশে ফেরার পর মন্ত্রিসভার প্রথম আনুষ্ঠানিক বৈঠক হয়। সেই বৈঠকেই মুক্তিযুদ্ধে গানটির ভূমিকা বিবেচনা করে আমার সোনার বাংলা গানের প্রথম 10টি লাইন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়। আর দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা ধনধান্যে পুষ্পভরা গানটিকে জাতীয় গীত হিসাবে গ্রহণ করে বাংলাদেশ। তখন থেকেই চলে আসছে এই বাংলাদেশের এটাই হচ্ছে জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বর্তমান সময়ে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে ঝড় তুলেছে তা মনে হয় আর এটা থাকছে না। বন্ধুরা, তোমাদের কি মনে হয় বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলানোর প্রয়োজন কি না, তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এর পরবর্তীতে কি জাতীয় সঙ্গীত দেওয়া যায় সেটাও আমাদের যেন জানাতে ভুলবেন না।